সাতাশি নং চরধূপতি সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়েছে এবং যিনি স্থাপিত করেছেন বলতে প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন মীর মোহাম্মদ মহিউদ্দিন বাবুল, আমারই দাদু। তো যারা আসলে আমাকে বলে থাকেন যে প্রাথমিক বিদ্যালয় নিয়ে আমার এত অ্যালার্জি কেন বা আমি এত কাজ করি কেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। উনিশশো একানব্বই সাল থেকে যদি আমার দাদু শিক্ষা ব্যবস্থা নিয়ে যুদ্ধ করতে পারেন, তো আমি দুই হাজার চব্বিশ সালে এসে সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতে পারবো না, তার কারণ কি? বরগুনায় যারা প্রতিষ্ঠিত মানুষ আছেন তাদের কাছে আমি অনেক ক্ষেত্রেই বলি যে আপনারা কোন কোন বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আপনাদের অবস্থানটা কি। যখন শোনা যায় যে তারা তেমন একটা ভালো ফল বা কথা বলতে পারেন না বা উত্তর দিতে পারেন না, তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি। আমার দাদু যদি উনিশশো একানব্বই সাল থেকে বিদ্যালয়ের সংস্কার বা একটা বিদ্যালয়, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেরো সালে জাতীয়করণ হয়। তো এই যে পিছনে যে গত বছরগুলো তারা কিন্তু জানতেন না যে কখনো এটা সরকারি হবে কি না। শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি সে অত আগে ভাবতে পারে এবং এই রকম একটা স্কুল প্রতিষ্ঠা করতে পারে, তো সেইখানে আমি তার নাতনি হয়ে বা নাতি হয়ে এইটা কেন বলতে পারবো না? আর একটা বিষয় হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে গেলে সাংবাদিকদের যে অনুমতি লাগে, সেইটা আসলে তাহলে আমার বাবা যখন আমাকে এখানে ভর্তি করাতে আসবেন তখন কি শিক্ষা অফিস থেকে অনুমতি নিয়ে আসতে হবে? এই কথাগুলো সাধারণ কথা যারা না বোঝেন তাদের সাথে আসলে আমার কোনো কথা যায়ও না। তো আমি কথা বলবো হচ্ছে যারা শিক্ষার সাথে জড়িত শিক্ষা কর্মকর্তা আছেন, যেমন ডিপিও সাহেব আছেন এবং ডিসি সাহেব আছেন, তাদের সাথে। ইতোমধ্যেই কিন্তু আমার বিরুদ্ধে একটা এলিগেশন আসছে, আমি ছয় লাখ টাকা চাঁদা চেয়েছি, মহিলা শিক্ষকদের কুপ্রস্তাব দিয়েছি। আপনারা কিন্তু অনেকেই জানেন যে আসলে আমি কোনো বিদ্যালয়ে গেলে সেখানে চাঁদা নেই কিনা বা টাকার কথা উল্লেখ করি কিনা। আমি বিভিন্ন স্কুলে গিয়েছি, যারা এনএসএ আছেন, ডিএসবি আছেন, আমার তথ্য আপনাদের কাছে আছে। আমি আপনাদের সাথে আমি নিজেকে কোনোভাবে নির্দোষ দাবি না করে আপনারা তদন্ত করবেন। আমি যে যে বিদ্যালয়ে গেছি সেই সেই বিদ্যালয়ে গিয়ে বলবেন যে জামাল আসছিল, কত টাকা চাঁদা দিয়েছেন। আর যদি আমার বিরুদ্ধে কোনো ইলিগেশন না আসে, আমাকে কেন তারা এই কথাগুলো বলেছেন সেই বিষয়ে বিচারটা আমি আসলে সেই বিচার চাচ্ছি। তা আমার যে এরকম হেনস্থা করা হলো, আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে পারবো না। ডিসি সাহেব আমাকে বলে দিক ডেকে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি কাজ করতে পারবো না, তাহলে কিন্তু আমি তাকে প্রশ্ন করতে পারে পারবো যে আপনি কি গণতন্ত্রের বাহিরে না গণতন্ত্রের মধ্যে থাকেন। যদি যদি গণতন্ত্রের মধ্যে থাকেন তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা একটা জাতির উন্নতির ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা এতটাই কাজে আসে যে শিক্ষা ছাড়া কোনো জাতি মেরুদণ্ডহীন। তাই আমি বলতে চাই, আমি আমার শিক্ষা ব্যবস্থার যে কার্যক্রমগুলো চালিয়ে যাব, আপনারা যারা শিক্ষক আছেন আপনারা আপনাদের যথাযথ কাজগুলো করবেন। যারা টিও, এটিও বা ডিপিও সাহেব আছেন আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। আমরা সংবাদকর্মী, আমরা দুর্গতি উঠে আনি উঠায় আনি, তারপর অসঙ্গতি তুলে ধরি। তো সেই বিষয়টা যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে আপনারা বলে দেবেন, আমরা কাজ ছেড়ে অন্য কাজে চলে যাব, দরকার মাটি কাজ করে খাবো বা শ্রমিক হিসাবে কাজ করব। আমরা সংবাদ শ্রমিক যারা আছি আমাদেরকে বাদ দিয়ে দেন, বলেন যে আপনাদের এগুলো বলার দরকার নেই। তো যদি এই কথাটা সামনাসামনি কথা বলতে না পারেন, পেছনে আমাদের নিয়ে সমালোচনা না করে আমাদেরকে বুঝিয়ে দেন, সংশোধন করে দেন। তো ধন্যবাদ। আজকে আমরা শনিবার আঠাশ সেপ্টেম্বর, আমার এলাকা, আমি এই যে লুঙ্গি পরে ঘুরতে আসছি, গেঞ্জি পরে আছি। আজকে আমরা আমার দাদুর স্কুলটি আসলে একটু দেখতে আসছি যে এখানে বাচ্চারা খেলাধুলা করে কিনা বা কি কি অবস্থা আছে। আজকে কিন্তু বন্ধের দিন, আমি আবারও বলছি বন্ধের দিন এখানে এসে দেখলাম যে বাচ্চারা খেলাধুলা করে, ফুটবল খেলে, ওদের সাথে কথা বললাম। আমার কথা হচ্ছে আমাদের ভুল ত্রুটি ক্যামেরার সামনেই থাকে, আমাদের যদি ভুল হয়ে থাকে সেটাও বলবেন, আর যদি সঠিক করে থাকি সেটাও বলবেন। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে শুভেচ্ছা আন্তরিকতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।